সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহ হাবিব সুন্না এবং নফল নামাজে যে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে শেষদায় পড়ে দোয়া করলে কবুল হয় আরব মা ইকুনুল আব্দুমদের রব বিহিবহুয়া সা ফিরু ফিহি দোয়া বান্দা যখন দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণুবী বলে রস্তাটা তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে সবাই পড়ে দোয়া করুন সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন থেকে আছে আমার যেন সালাম তারা পড়ে বাঁচাও আল্লাহ জাহান্নামের